Hello everyone, cooking passion piyali তে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছি আজকেও পিয়ালি রান্নাঘরে। চলো তাহলে দেখে নেওয়া যাক পিয়ালি আজকে কী রান্না করছে। আজকের রেসিপিটার জন্য লাগছে আমার একটা তরমুজ। তরমুজ তো আমরা সবাই খাই এই সময়টা বিশেষ করে, কিন্তু তার উপরে খোসাটাকে আমরা ফেলে দিই। তো সেটাই ফেলে না দিয়ে আজকে আমি সেটারই একটা রেসিপি তোমাদের সামনে করে দেখাবো। চলো, আমি তরমুজের খুলিটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি, মানে একটু মোটা করে। আমি যেভাবে কেটেছি তোমরাও ঠিক সেইভাবেই কাটবে, একটু মোটা আস্তরণটা রাখবে, তবেই কিন্তু প্রত্যেকটা স্টেপ করতে সুবিধে হবে। তো দেখো আমি ঠিক এই রকম করে প্রত্যেকটাই কেটে নিয়েছি। এবার উপরে চোচাটাকে, মানে উপরের যে সবুজ চোচাটাকে সেটাকেও ভালো করে ছুলে নেব, মানে সবুজ আস্তরণটাকে। তো এই যে ঠিক এইভাবে আমি এখন ছুলে নিচ্ছি। ছুলে এগুলো এখন জলের মধ্যে দিয়ে দেবো। এই যে ঠিক এইভাবে এখন আমি প্রত্যেকটাই ছুলে জলের মধ্যে দিয়ে দেব। আর দেখো আমার সব কয়েকটা ছুলে নেওয়া হয়েও গেছে। এবার একটা এরকম গ্রেটার নেব, আর গ্রেটারের সাহায্যে আমি এখন কুড়ে নেব। আর এই কুড়ো মানে এই যে কোড়াটা না, গ্রেটারের সাহায্যেই যত কুড়ে মানে মিহি করে কোড়া হবে ততই খেতে কিন্তু টেস্টি লাগে। হাত দিয়ে যদিও বা আমাদের এতটা ঝুড়ি ঝুড়ি হবে না, সেই জন্য বন্ধুরা এই গ্রেটারের সাহায্যে করলে বেশ ঝুড়ি ঝুড়ি হয় আর খেতেও খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়। এই দেখো আমার ঝুড়ি করে নেওয়া হয়েও গেছে। আর কতটা মানে মোলাম হয়েছে তোমরা দেখেই হয়তো বুঝতে পেরেছো, মানে মিহি হয়েছে কতটা। এগুলো ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালটা এবার একটু আমি ভেজে নেব। এই দেখো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা তরমুজের খোসাগুলো। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এই দেখো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমার নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু দিয়ে দেবো জল, খুব সামান্য পরিমাণে সেদ্ধ হওয়ার জন্য। মানে ডালটাও সেদ্ধ হবে, আবার তরমুজের খোসাটাও খুব ভালো করে সেদ্ধ হবে। এবার দশ মিনিট বাদে আমি ফিরে এলাম। দেখো সমস্ত জল সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার ভালো করে ভেজে নেওয়ার পালা। এখানে কিন্তু কিচ্ছু দিতে হবে না বন্ধুরা, শুধু জাস্ট একটু চিনি দিতে হবে। আর খুব কম উপকরণ দিয়েই খুব সুন্দর একটি রেসিপি, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর সবশেষে নামানোর শেষে একদম দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না একদম নেতিয়ে আসছে, মানে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এই দেখো আমার একদম পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে তরমুজের খোলার এই ছেচকিটা। তো আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগ ভালোই লাগবে। তো কেমন লাগলো সেটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর তোমাদের প্রত্যেকটা লাইক কমেন্ট আমার খুব উপকারে লাগবে। আর তোমাদের মানে এই গরমে তোমরা সকলে খুব ভালো থেকো আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করে আমার পাশে থেকো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একবার হলেও রান্নাটা করো।